বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। সপ্তাহের এই দিনগুলোয় ভুল করেও ঝ্যাঁটা কিনবেন না। ঝ্যাঁটা বা ঝাড়ুকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঝ্যাঁটাতে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন বলে প্রচলিত বিশ্বাস। কারণ ঝ্যাঁটা আমাদের ঘর বাড়ি পরিষ্কার রাখতে সাহায্য করে। আর যেখানে পরিচ্ছন্নতা, সেখানেই বাস করেন মা লক্ষ্মী। সেই কারণে ঝাঁটার সঙ্গে আমাদের সৌভাগ্য জড়িয়ে থাকে। তবে সন্ধেবেলা ঘর ঝাঁট দিতে বারণ করেন বাস্তুবিদরা। সন্ধেবেলা আমাদের ঘরে মা লক্ষ্মী প্রবেশ কেন? সেই সময় ঘর ঝাঁট দিলে রুষ্ট হয়ে বিদায় নেন লক্ষ্মী। বাস্তুশাস্ত্রে ঝাঁটার সঙ্গে সম্পর্কিত একাধিক নিয়মের উল্লেখ আছে। বাস্তু বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে সপ্তাহের কোনো কোনো দিন ঝাঁটা কেনার জন্যই একেবারেই অনুপযুক্ত। জেনে নেওয়া যাক ঝাঁটার সঙ্গে সম্পর্কিত বাস্তুর কি কি নিয়ম মানা জরুরি। সোমবার ঝাঁটা কিনবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে সোমবার ঝাঁটা কেনা উচিত নয়। মনে করা হয় সোমবারে ঝাঁটা কিনলে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। আপনি ঋণের দায়ে জড়িয়ে পড়তে পারেন এর ফলে। তাই মা লক্ষ্মীকে খুশি রাখতে সোমবারে ভুলেও ঝাঁটা কিনবেন না। শনিবার ঝাঁটা কিনবেন না। শনিবার তেল ও লোহার জিনিস কিনতে বারণ করেন জ্যোতিষবিদরা। এর পাশাপাশি শনিবারে ঝাঁটা কিনলেও আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। শনিবারে ঝাঁটা কেনা শুভ নয় বলে জানাচ্ছেন বাস্তুবিদরা। এর ফলে আপনি শনি ঠাকুরের রোষের মুখেও পড়তে পারেন। জীবনে দুর্ভাগ্য এড়াতে চাইলে তাই শনিবার ভুলেও ঝাঁটা কিনবেন না। ঝাঁটা কেনার শুভ সময়। বাড়িতে ঝাঁটা কেনার প্রয়োজন হলে তা শুক্রবার বা মঙ্গলবার কিনুন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকবে এবং সৌভাগ্য মজবুত হবে। শুক্রবার ও মঙ্গলবার ছাড়া ধনতেরাস দীপাবলিতেও ঝাঁটা কিনলে আর্থিক সমৃদ্ধি লাভ করা যায়। পঞ্চকে ঝাঁটা কিনবেন না। প্রতি মাসে 5 দিন ধরে পঞ্চক চলে। এই সময়টাও ঝাঁটা কেনার জন্য অনুপযুক্ত, কারণ পঞ্চক হল অশুভ সময়। এই সময় ঝাঁটা কেনা ছাড়াও অন্য কোনো শুভ ধর্মীয় কাজ করতে নেই। ঘরের কোথায় ঝাঁটা রাখবেন? বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের উত্তর পশ্চিম বা পশ্চিম দিকে ঝাঁটা রাখুন। এর ফলে পজিটিভ এনার্জি আপনার জীবনে প্রবাহিত হয়। বাড়ির উত্তর পূর্ব বা দক্ষিণ পূর্ব দিকে ভুলেও ঝাঁটা রাখবেন না। অনেকেই বাড়িতে যেখানে ডাস্টবিন রাখেন সেখানে ঝাঁটা রেখে দেন। এটাও অত্যন্ত ভুল কাজ। সঠিক স্থানে সঠিকভাবে ঝাঁটা রাখলে তবেই তার শুভ প্রভাব আপনি লাভ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।